আজ বাঙালির প্রধান শিক্ষকের জন্মদিন, আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। তাকে প্রণাম জানিয়ে বাঙালির এই শিক্ষক দিবসে ভিডিওটা। গতকাল WBCS দু হাজার তেইশের গ্রুপ এ এবং গ্রুপ বি এর ফলাফল প্রকাশের পর থেকেই অনেক পরীক্ষার্থী উদ্বিগ্ন হয়ে আমাকে মেসেজ করেছেন যে এটা সেটা হচ্ছে গ্রুপ এ এবং গ্রুপ বি এর যে রেজাল্ট, তাতে আমাদের CUT OFF মার্কস দেখে ভয় ধরে গেছে। কিভাবে আমরা এই ভয় থেকে কাটিয়ে পুনরায় পড়াশোনার জন্য প্রস্তুতি নিতে পারি বা কোন বিষয়গুলোতে জোর দিতে পারি। দেখুন, আমি যতদূর পর্যন্ত মনে আছে শেষ পাঁচ বছরে তাতে দু হাজার উনিশ বা দু হাজার কুড়িতে CUT OFF মার্কস সম্ভবত মানে গ্রুপ এর ক্ষেত্রে নশো তিরিশ পঁয়ত্রিশের আশেপাশে এসেছিল। তারপরে গ্রুপ এর CUT OFF কখনো এত হয়নি, নশো ষাট কখনোই হয়নি। গ্রুপ বির ক্ষেত্রেও কখনো কখনো CUT OFF বেড়ে হাজার পাঁচ হাজার তিন এরকম হয়েছে, দু হাজার বাইশেও সেটা হয়েছে, কিন্তু কখনোই CUT OFF হাজার চল্লিশ পর্যন্ত পৌঁছিয়ে যায়নি। অর্থাৎ এবারে CUT OFF যা এসছে সেটা বলতে গেলে শেষ পাঁচ ছ বছরের ইতিহাসে, বা হয়তো হিসাব করলে দেখা যাবে সমগ্র WBCS এর ইতিহাসেই এক অর্থে ঐতিহাসিক CUT OFF মার্কস এতটা উচ্চতায় পৌঁছিয়ে গেছে। সবার প্রথমে আমরা যদি গ্রুপ বি নিয়ে হিসাব করি, কারণ দেখুন মানে মোটামুটি গ্রুপ বিতে যদি আপনি ডাক পান ইন্টারভিউর জন্য, তাহলে মোটামুটি আপনার অনেকটা সুনিশ্চিত থাকা যায়। আমি ধরে নিলাম আপনি গ্রুপ বিতে ইন্টারভিউতে ডাক পেলেন এবং পেলেন হচ্ছে হাজার পঁয়তাল্লিশ নম্বর। হাজার পঁয়তাল্লিশে একজন পরীক্ষার্থী এমসিকিউতে খুব ভালো লিখলে বা খুব ভালো পরীক্ষা দিলে মোটামুটি সাধারণত আমি ধরে নিচ্ছি যে সাড়ে পাঁচশো সে পায়। সাড়ে পাঁচশো যদি সে এমসিকিউতে পায়, তাহলে আপনি বাকি থাকে হিসাব করুন কত, হাজার পঁয়তাল্লিশ থেকে সাড়ে পাঁচশো, বা আমি হিসাব করলাম পাঁচশো পঞ্চান্ন, তাহলে মোটামুটি ছশো নব্বই মতো, এই চারশো নব্বই মতো থাকে। তাহলে চারশো নব্বই যদি থাকে, তাহলে আপনাকে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, অপশনালের দুটো পেপার মিলিয়ে এই চারশো নব্বই পেতে হবে, মানে প্রায় পাঁচশোর কাছাকাছি। তাহলে হিসাব করে দেখুন আপনার নম্বরটা আড়াইশোর কাছাকাছি, মানে দুশো পঁয়তাল্লিশের এক একটাতে থাকতে হবে। সেক্ষেত্রে অপশনাল যদি আপনাকে এতটা সাহায্য নাও করে, সেক্ষেত্রে আপনাকে বাংলা এবং ইংরেজি ডেসক্রিপটিভে কিন্তু খুব ভালো করে নম্বর তুলে রাখতে হবে। অথবা আমি এটাও মানে হিসাব করতে পারি যে আপনি ধরা যাক ছশো পেলেন এমসিকিউ পেপারে, ছশো যদি আপনি পান তাহলে ছশো পেলেও আপনার বাকি থাকে হচ্ছে চারশো পঁয়তাল্লিশ। তাকে আপনি দুই দিয়ে ভাগ করুন, দেখুন আপনার যে নম্বর সেটা দুশো কুড়ি থেকে দুশো পঁচিশের মধ্যে থাকছে। অর্থাৎ ডেসক্রিপটিভে কিন্তু আপনাকে দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ সেখানে হলেও পেতে হবে। অর্থাৎ মোটামুটি এমন একটা রেঞ্জে আমরা এখন গ্রুপ বিতে ডাক পাওয়ার ক্ষেত্রে ঘোরাফেরা করছি, তাতে আমরা যদি মানে মেন পরীক্ষাতে এমসিকিউ আটশো নম্বরের মধ্যে পাঁচশো পঞ্চাশ থেকে ছশোর মধ্যেও পাই, আমাদের কিন্তু ডেসক্রিপটিভ যে পেপারটা রয়েছে সেখানে আমাদের কম বেশি নম্বর যেটা, সেটা কিন্তু দুশো কুড়ি থেকে আড়াইশো এর মধ্যে আমাদেরকে রাখতে হবে, ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি মিলিয়ে এবং অপশনাল সাবজেক্ট যেটা রয়েছে সেটা মিলিয়ে।
এবার আমি গ্রুপ এ যেটা রয়েছে সেটার সাপেক্ষে হিসাব করছি। ধরে নিই একজন পরীক্ষার্থী গ্রুপ এতে নশো পঁয়ষট্টি পেলেন। নশো পঁয়ষট্টি পেলেন মানেই তিনি যে গ্রুপ এতে কোনো পোস্টে চাকরি পাবেন এটা কিন্তু সুনিশ্চিত করে বলা যায় না। তাও আমি ধরে রাখছি যে তিনি অন্তত ইন্টারভিউর জন্য ডাক পেলেন। নশো পঁয়ষট্টি তিনি যদি পান এবং তিনি যদি ইন্টারভিউতে পাঁচশো পঞ্চান্ন পান, দেখুন সে চারশো দশ হচ্ছে। অর্থাৎ আপনাকে কিন্তু আপনার যে নম্বরটা, সেই নম্বরটা হিসাব করে এখানেও দুশোর বেশি আপনাকে রাখতে হবে। এবং তারপরেও আপনি যে আর কি মানে শেষ পর্যন্ত, কারণ আপনি তো মেন পাস করা মানে চাকরি পাওয়া নয়, আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে যে আপনি একদম ফাইনাল লিস্টে নাম তুলতে পারছেন কিনা। সেখানে যে পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে তাতে মানে ডাব্লিউবিসিএস অফিসার হতে গেলে আপনাকে এখন শেষ ফাইনাল লিস্টে নাম ওঠাতে গেলে ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি এবং অপশনাল যেটা, সেগুলোতে আপনার নম্বরটা চারশোর মধ্যে কম বেশি দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ বা আড়াইশোর আশেপাশে কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে। তাহলে আপনি এই পাশ করার ক্ষেত্রে সুনিশ্চিত হতে পারেন। আমি বারবার সেই জন্য বলি যে অপশনালের পড়া শুরুর থেকে তৈরি করা উচিত, একেবারে প্রিলিমস পাশ করে করব এরকমভাবে নয়, প্রথম থেকে। যে কারণে দেখবেন আমি আমার সাইকোলজি অপশনালের নতুন ব্যাচ অলরেডি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে ঘোষণা করে দিয়েছি এবং সেখানে কম বেশি মোটামুটি একশো জন পরীক্ষার্থী স্টাডি মেটেরিয়াল নিয়ে তারা লেখাপড়া শুরুও করে দিয়েছেন। এবং আমার চ্যানেলে চোদ্দোই সেপ্টেম্বরের ভিডিওটা আছে, যদি কেউ মনে করেন পড়তে চান তাহলে ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে ডেসক্রিপশন বক্সে ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারে। সাইকোলজি অপশনাল আপনাকে নিতে হবে এর কোনো মানে নেই। আমি আমার চ্যানেলে উনতিরিশে জুন একটা বিস্তারিত ভিডিও আলোচনা করেছিলাম, যেখানে বলেছিলাম যে অপশনাল সাবজেক্ট কীভাবে পছন্দ করবেন। ফোর্থ জুলাইয়ের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করি যে সাইকোলজি অপশনাল নিলে আপনার সুবিধা এবং অসুবিধা কী হতে পারে। তারপরে আমি চোদ্দোই সেপ্টেম্বর ভিডিও করেছি যে সাইকোলজি অপশনাল আমি পড়াচ্ছি, যদি কেউ মনে করেন নতুন কোর্সে জয়েন করবেন তিনি করতে পারেন। কিন্তু আপনি যে অপশনালই রাখুন না কেন, পড়াশোনাটা প্রথম থেকে চালু করুন। কারণ মনে রাখবেন আপনাকে কিন্তু অপশনাল সাবজেক্টে এখন একশো আশি এরকম নাম্বার পেলে সিলেক্ট হওয়াটা খুব অসুবিধা। তাই জন্য আপনাকে অন্তত চেষ্টা করতে হবে দুশোর ওপরে যাতে আপনি পান। এরপরে আসে ডেসক্রিপটিভ বাংলা এবং ডেসক্রিপটিভ ইংরেজি। আমি বহু পরীক্ষার্থীকে দেখেছি তারা এমসিকিউ ভালো পারে, অপশনালও হয়তো পড়ে তুলে নিতে পারে, কিন্তু ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি একেবারে লিখতে পারে না। যে কারণে অন্তত একটা বাংলা একটা ইংরেজি খবরের কাগজ নিয়মিত পড়া উচিত। Grammar P K De Sarkar, P K Mukherjee, P C Das, যে কোনো একটা ট্র্যাডিশনাল গ্রামার বই খুব মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পড়াটা পর্যন্ত খুঁটিয়ে পড়া উচিত। প্রত্যেক দিন আমার কাছে যোগাযোগ করেন বাংলা এবং ইংরেজি স্টাডি মেটেরিয়াল নেওয়ার জন্য পরীক্ষার্থীরা। অনেকে আমার কাছে ডাব্লিউবিপি কে মানে কেপিএসআই পরীক্ষার যেটা প্রিলিমসের রেজাল্ট গত সপ্তাহে বেরোলো, এই সপ্তাহে বেরোলো, সেটার জন্য যোগাযোগ করেছেন স্টাডি মেটেরিয়াল নেবেন বলে। আমি ঠিক করেছি দুর্গাপুজোয় সপ্তাহটা অতিক্রান্ত হয়ে যাক, তারপরে আমি একটা নতুন আর কি মানে ঘোষণা করে দেবো নতুন এই কোর্স, যেখানে ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজি স্টাডি মেটেরিয়াল যার যার জন্য প্রয়োজন। কেউ যদি মনে করেন ডাব্লিউবিসিএস এর জন্য প্রয়োজন নিতে পারবেন, কেউ যদি মনে করেন যে ক্লার্কশিপের জন্য প্রয়োজন নিতে পারবেন, আবার যদি কেউ মনে করেন যে কেপিএসআই পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা ইংরাজি নেবেন অবশ্যই নিতে পারবেন। আমি দুর্গাপুজো মিটে গেলে আমার চ্যানেলে এটা ঘোষণা করবো, চ্যানেলের দিকে অবশ্যই আর কি মানে নজর রাখবেন। কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন, আমার থেকে স্টাডি মেটেরিয়াল পড়তে হবে এরকমও কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো জায়গা থেকে পড়ুন না কেন, অন্তত প্রত্যেক দিন একটা বাংলা একটা খবরের কাগজ যথাক্রমে কুড়ি মিনিট এবং চল্লিশ মিনিট ধারাবাহিকভাবে পড়ুন। একটা ইংরেজি গ্রামার বই পারলে খুঁটিয়ে পড়ুন এবং নিয়মিত প্রথম থেকে ধরে ধরে লেখা অভ্যেস করুন। কারণ অপশনাল সাবজেক্ট যদি আপনাকে মানে খুব বেশি না দিয়ে দুশো দশ দেয় আপনাকে, তাহলে ওদিকে আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে বাকি যে নম্বর সেটাকে আপনাকে মানে বাংলা ইংরাজিতে দুশো চল্লিশ পেতে হবে। এবং এই নম্বরটা উঠছে কেন? উঠছে এই কারণে, কারণ আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন এতটা নম্বর দেওয়া হতো না। এখন কিন্তু সরকারের হয়তো এটা মতই যে সব জায়গাতে হাত খুলে নম্বর দেওয়া, যে কারণে ডিসক্রিপটিভ বাংলা এবং ইংরেজিতে খুব ভালো নম্বর আসছে। আপনি প্রচেষ্টা করলে আপনিও কিন্তু সেই নম্বরটা পেতে পারেন। এরপরে আসি আমি দুটো জিনিসের কথা এমসিকিউ পেপারের মধ্যে, সেটা হচ্ছে সায়েন্সের পেপার। যেটা সায়েন্সের পেপারটাও কিন্তু প্রথম থেকে মনোযোগ দিয়ে অবশ্যই আর কি মানে পড়ুন। যে কারণে আমার জেনারেল স্টাডিজ যে ব্যাচগুলো আমি পড়াই সেগুলোতে প্রথম থেকে ইলেভেন এবং টুয়েলভের সায়েন্সের বইপত্র থেকে স্টাডি মেটেরিয়াল তৈরি হয়, একদম কোর টেক্সট বই থেকে যাকে বলে, যাতে কোনো অসুবিধা না হয়। এবং অঙ্কের প্রিপারেশান খুব ভালোভাবে নিন। দরকার হলে আপনি নিয়মিত এক থেকে দেড় ঘন্টা করে একদম প্র্যাকটিস করুন অঙ্ক, যা প্রয়োজন পড়লে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য মাধ্যমিক লেভেলের অঙ্ক বইগুলো পড়ে একবার কনসেপ্ট ক্লিয়ার করে নিন। তারপর আপনি সিজিএল লেভেলের যে সমস্ত বইপত্রগুলো আছে সেগুলো ঘড়ি ধরে নিয়মিত প্র্যাকটিস করুন, কারণ অঙ্কেও কিন্তু আপনাকে ভালো মার্কস পেতে হবে, এছাড়া আপনার সামনে আর পাশ করার কোনো গতি নেই। আমরা ইতিহাস, ভূগোল আর কনস্টিটিউশন আর ইকোনমিক্স নিয়মিত পড়ি, বাকি কোনো জিনিসের ওপর জোর দিই না। কিন্তু মনে রাখবেন এই রেজাল্ট করতে গেলে এবং আপনাকে শেষ পর্যন্ত সিলেক্ট হতে গেলে নাম্বার ওয়ান আপনাকে ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি, দু নম্বর আপনার অপশনাল, তিন নম্বর আপনার হচ্ছে অঙ্কের পেপারটা এবং রিজনিং, আর চার নম্বর যেটা সেটা হচ্ছে সায়েন্স টেকনোলজির পেপারে খুব ভালো করে নম্বর তুলতে হবে। পরে আরও বিস্তারিত আলোচনা করবো। আজকের ভিডিওটা এটুকুই। যদি মনে করেন অপশনাল সাইকোলজি স্টাডি মেটেরিয়াল নেবেন, আজকে দেখবেন আমার পোস্ট সেকশনে আমি লিঙ্কটা দিয়েছি, ভিডিও চোদ্দোই সেপ্টেম্বর, মনোযোগ দিয়ে দেখে ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, ভিডিওটা লাইক করুন, হাইপ দিয়ে বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিন। সব খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ভালো থাকবেন।